IUT ভর্তি পরীক্ষায় সাফল্যের জন্য শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কিংবা অন্যান্য সকল সাবজেক্টে ভালো প্রস্তুতি থাকলেই হবে না, তোমার উচিত পরীক্ষার হলে যাওয়ার পূর্বেই সেই প্রস্তুতিকে ভালোভাবে যাচাই করে যাওয়া। অর্থাৎ তোমার যদি কোনো ঘাটতি থেকে থাকে সেটাকে সলভ করে ফেলা খুবই দ্রুত। ঠিক সেজন্য আমরা শেষ মুহূর্তে কিউজি টেস্টের পক্ষ থেকে নিয়ে আসলাম আমাদের IUT exam batch, যেখানে আইইউটির কোশ্চেন স্ট্যান্ডার্ড মেনটেন করে আমাদের প্রত্যেকটি এক্সাম সেট সাজানো হয়েছে। এখানে তুমি কিভাবে নিজেকে যাচাই করবে, দেখো আমরা এখানে কি কি দিচ্ছি। প্রথমত আছে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম। প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করার পর চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিবা, সেই চ্যাপ্টার যদি ঘাটতি থেকে থাকে তাহলে সেটা ধরা পড়বে। Second of all paper wise exam, একটা চ্যাপ্টার চ্যাপ্টার করে শেষ করতে করতে পুরো একটা পেপার শেষ হওয়ার পর প্রত্যেক পেপারে তুমি এক্সাম দিবা, যদি কোনো পেপারে ঝামেলা থেকে থাকে সেটাও ধরতে পারবা। তারপর সে subject wise physics, chemistry, math এ সকল সাবজেক্টে আলাদা আলাদাভাবে তুমি দেখতে পারবা তোমার কোনো একটা ঝামেলা রয়ে গেছে নাকি। এবং finally combined model test exam, অর্থাৎ আমাদের যে আইইউটির কোশ্চেন স্ট্যান্ডার্ডটা, অর্থাৎ সকল সাবজেক্ট মিলে একটা কোশ্চেন, সেরকম তুমি কোশ্চেনগুলো সলভ করার মাধ্যমে দেখতে পারবে যে তোমার কোনো সাবজেক্টে বা কোনো একটা অংশে ঘাটতি রয়ে গেছে কি না। এর মাধ্যমে তুমি তোমার সম্পূর্ণ IUT প্রস্তুতিকে যাচাই করতে পারবে। যারা এই শেষ মুহূর্তে এসে তোমাদের IUT প্রস্তুতিকে যাচাই করতে চাও তারা আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটিতে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলো আজই।